Hello my beloved students and শিক্ষার্থী, তো চলে এসো, আজ আমরা তোমাদের সামনে একটা নূতন সেশন, যেটা কিনা মাধ্যমিকের ফাইনাল সাজেশান নিয়ে ইংলিশের হাজির হয়ে গেছি। তো আশা করছি অডিও ভিডিও সব ক্লিয়ার আছে। আর আজকের এই ক্লাসটা প্রথমেই বলে রাখি, সবাইকে কিন্তু welcome. আর সবাই যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু কী করে দেবে, অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব যা যা লাগে করে দিও। ওকে, তো আজকের আমরা ফাইনাল অর্থাৎ চূড়ান্ত পর্বের সাজেশান নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখা যাক কি বলছে আমাদের সাজেশানে। অর্থাৎ যারা যারা এই ভিডিওটা সবার জন্যই গুরুত্বপূর্ণ, কিন্তু যারা যারা এইট্টি প্লাস স্কোর করতে চায় তাদের জন্যও গুরুত্বপূর্ণ, আবার যারা যারা সমস্ত কিছু টপার স্টুডেন্ট তাদের জন্য কিন্তু মোটেই নয়। যারা যারা টপ র্যাঙ্ক করে বা টপার স্টুডেন্টস বা প্রচুর পড়াশুনো করেছে তাদের জন্য মোটেই নয়। কেননা লাস্ট টেন দিন দশ দিনের যে সাজেশান তোমরা দেখতে পাচ্ছ দিতে চলেছি, সেটা শুধুমাত্র ব্যাক বেঞ্চারদের জন্য বলতে পারো বা মিডিল বেঞ্চারদের জন্য। তো আশা করছি অডিও ভিডিও সব ক্লিয়ার আছে। তো চলো সরাসরি বেশি না বকে আমরা চলে যাই আমাদের মূল যে সাজেশান তার লক্ষ্যে। চলো, তো যা যারা আছো সবাইকে welcome, আর সবাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো চলো, তো দেখো মেনলি সবাই তৈরি কিনা একটুখানি কমেন্ট বক্সে জানিয়ে দাও যে আমরা কি তৈরি মাধ্যমিকের ফাইনাল ইংলিশ সাজেশান দেখার জন্য তৈরি তো? তৈরি তো সবাই? সবাই একটু জানিয়ে দাও যে আমরা তৈরি তো মাধ্যমিকের ফাইনাল ইংলিশ সাজেশান দেখার জন্য। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, প্রস্তুত? তো চলো যারা যারা তৈরি আছি, হ্যাঁ সবাই একটু জানিয়ে দিও যারা যারা আসো আছো। চলো দেখো, প্রথম যে পার্ট বা পোর্শন থেকে আমাদের মাধ্যমিকে এবারে প্যাসেজ তুলে অর্থাৎ সিন থেকে প্রশ্ন আসতে চলেছে তোমাদের স্ক্রিনে, সেটা আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। দেখো সরাসরি এই জায়গাটাতে যেটা তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিকের ফাইনাল সাজেশনের মধ্যে সিন একটা বড় জায়গা যেখান থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসে এবং আমাদের সমস্যা হয় যে কোন জায়গায় বা কোন প্যাসেজ থেকে তুলে দিয়ে প্রশ্ন আসবে এটা জানার জন্য। ঠিক, তো দেখো প্রসেস বা যেটা তোমাদের সিনের মধ্যে প্রোস যে পোর্শনটা আছে সেখান থেকে আমি দেখো কয়েকটা তুলে রেখেছি। দেখো মেনলি এবারের জন্য মোস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে the cat, এখান থেকে প্যাসেজ তুলে প্রশ্ন দিতে পারে। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি the passing away of Bapu, and third most important হচ্ছে কি আওয়ার রানওয়ে কাইট। তো যারা যারা আমার প্রিয় স্টুডেন্টস বা শিক্ষার্থীরা আছো এখানে, তারা আশা করছি এই তিনটে প্রোজ থেকে এই তিনটে চ্যাপ্টার ভালো করে টেক্সট ভালো করে তোমরা খুঁটিয়ে পড়ে যাবে। ওকে, কারণ এখান থেকেই প্যাসেজ তুলে প্রশ্ন আসার চান্স হান্ড্রেড পারসেন্ট আছে। কি বললাম বোঝা গেল? আশা করছি প্রোজ থেকে আমাদের কোথা দিয়ে প্রশ্ন আসবে আমরা সরাসরি বুঝতে পেরে গেছি। তো চলো এবারে আমাদের যে পোয়েম সেকশানটা আছে, তো চলো পোয়েম সেকশান থেকে কি আসতে পারে এক ঝলকে একটু দেখে নেওয়া যাক। পোয়েম দেখো, মোস্ট ইম্পর্টেন্ট যেটা the snail থেকে কিন্তু প্যাসেজ তুলে প্রশ্ন আসবেই আসবে, ঠিক। এবারে বাই চান্স যদি মিস করে যায়, সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট যেটা কিনা ফিবেল, ফিবেল থেকে কিন্তু প্রশ্ন তুলে মানে প্যাসেজ তুলে প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করবে। তো সিন, সিনের মধ্যে প্রোজ আর পোয়েম নিয়ে আশা করছি আমাদের মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব রইল না যে এই লাস্ট দশ দিনে কোনগুলো একটু ভালো করে আমরা দেখে যাব। আশা করছি একদম ক্লিয়ার, কোথাও কোনো রকম অশান্তি নেই, বলো পরিষ্কার ক্লিয়ার? তাহলে সিন আমরা এক্ষুনি করে ফেললাম যে কোনগুলো থেকে আসবে, তোমরা কিন্তু ভালো করে এই প্যাসেজগুলোই দেখে যাবে, তাহলেই হবে, এর বাইরে দেখার দরকার নেই। তো চলো চলে যাচ্ছি পরবর্তী পরবর্তী সেকশন যেটা গ্রামার বা আনসিন। আনসিনটা দেখো, আনসিনের কোনো রকম সাজেশান হয় না সেই অর্থে, তাই আনসিন নিয়ে কথা আমি বলছি না, তবে এটুকু বলবো আনসিন তোমরা যে কোনো রিপোর্ট বেসড আনসিন তোমরা দেখে যাবে, রিপোর্ট বেসড আনসিন তোমরা কিন্তু দেখে যাবে, ঠিক আছে? তো চলো, তো দেখো my dear champs, এবারে আমরা যে সেকশানটা নিয়ে কথা বলতে চলেছি সেই সেকশানটা হচ্ছে কি না আমাদের গ্রামার সেকশান। আমাদের কোন সেকশান? আমাদের কিন্তু গ্রামার সেকশান নিয়ে কথা বলতে চলেছি। তো গ্রামার সেকশানে গ্রামার সেকশানে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট, স্যার গ্রামারের আবার সাজেশান আপনি কি বলছেন? দেখো গ্রামারের বেসিক্যালি সেইভাবে কোনো সাজেশান হয় না, কিন্তু কিন্তু পরীক্ষার ট্রেন্ড ফলো করে যে সাজেশানটা আমি বলতে চলেছি সেটা দেখো, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে তোমাদের প্রতি বছর প্রশ্ন দেয়, ঠিক? তো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে কমপ্লেক্স সেন্টেন্স অলরেডি চলে এসেছে, তাই জন্য আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে দুটো জায়গা দেখে যেতে হবে সেটা হচ্ছে কি সিম্পল এবং কম্পাউন্ড, ঠিক আছে? এই পার্ট দুটো কিন্তু গ্রামার থেকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের দেখে যাওয়া খুব জরুরি, কারণ এইখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসার চান্স আছে, ঠিক? তো এই দুটো টাইপ তোমরা যদি করে থাকো ভেরি গুড, আর কারা কারা করে আজ করে রেখেছো অলরেডিগুলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না, ওকে? দেখো ভয়েস চেঞ্জ থেকে ভয়েস চেঞ্জের পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যে ভয়েস চেঞ্জ আছে সেইটা বাদ দিয়ে বাকি সমস্ত প্যাটার্নগুলো ইম্পর্টেন্ট, ঠিক? কিন্তু কিন্তু সরি প্রেজেন্ট কন্টিনিউয়াসটা বাদ দিয়ে বাকিগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? কিন্তু প্রেজেন্ট ইনডেফিনাইট থেকে এবারে দিতে পারে বা বা পাস্ট কন্টিনিউয়াস থেকে দিতে পারে। আমার এই দুটো মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে কি হয় পাস্ট কন্টিনিউয়াস থেকে দিতে পারে ভয়েস চেঞ্জ, না হলে কিন্তু প্রেজেন্ট ইনডেফিনাইট বা সিম্পল প্রেজেন্ট থেকেও দিতে পারে। কিন্তু আমার বেশিরভাগ যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস থেকে দেওয়ার চান্স বেশি আছে, ওকে?
চলো ন্যারেশান। আচ্ছা ন্যারেশানের জন্য যদি বলো তাহলে আমি শুধু বলবো টেক্সট বুকটা ভালো করে তুমি দেখো, টেক্সট বুকের যে সমস্ত ন্যারেশান আছে টেন্স রিলেটেড, টেন্স বেসড যে ন্যারেশানগুলো আছে তার মধ্যে থেকেই কিন্তু একটা তুমি পেয়ে যাবে এক্সাম হলে। কি বললাম বোঝা গেল? ফ্রেজাল ভার্ব তোমরা তো জানোই, এটা ফ্রেজাল ভার্ব তোমাদেরকে মুখস্থ করতে হয়, তোমাদের স্যারেরা সব করিয়েছে, তাই এটা নিয়ে আমি ডিটেলসে আর কিছু বলছি না, ঠিক আছে? তোমরা মোটামুটি এইগুলো দেখে যাও। হ্যাঁ অবশ্যই মাথায় রাখতে হবে কি, যে টেন্সে ফ্রেজাল ভার্বটা দেওয়া থাকবে বক্সের মধ্যে আমরা সেই টেন্সেই ফ্রেজাল ভার্বটার কিন্তু পরিবর্তন করব। যদি এখানটায় থাকে, ধরো বললাম ধরো বললাম এখানে থাকলো ডায়েড, ধরো সেন্টেন্সের মধ্যে দিয়ে দিল, সেন্টেন্সের মধ্যে দিয়ে দিল ডায়েড, ঠিক? তাহলে ডাই মানে মারা যাওয়া, তার সাথে কি করছে ইডি যোগ করছে, অর্থাৎ এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছি পাস্টের দিকে নিয়ে গেছে। তাহলে আমার এইখানটাতে কী হবে, পাস অ্যাওয়ে হওয়া উচিত, কিন্তু আমি পাস অ্যাওয়ে লিখবো না, কি লিখবো? Passed away. কি লিখবো? Passed away. আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম যে আমরা কিভাবে এই পরিবর্তনটা না করলে কিন্তু হাফ নাম্বার কেটে নেওয়া হবে, পরিবর্তনটা না করলে কিন্তু হাফ নাম্বার কেটে নেওয়া হবে। আশা করছি ক্লিয়ারলি বোঝাতে পেরেছি তোমাদেরকে। চলো চলো যা যারা আছো একটুখানি লাইক ঠাইক যা যা লাগে করে দিও। চলো পরবর্তী দেখো, পরবর্তী দেখো রাইটিংয়ের সেকশান, যেটা কিনা মোস্ট ইম্পর্টেন্ট সেকশান, এবং এইটা নিয়ে সবাই আমাকে বলেছো তোমরা যে স্যার রাইটিং কি করতে হবে বা কি করে যাওয়া উচিত আমাদের। তো বেসিক্যালি দেখো রাইটিং বলতে এখানে আমি একটু নিত্য টাইপ মানে নতুন টাইপের তোমরা কিছু দেখতে পাবে যেগুলো কিন্তু হাজির করেছি। দেখো বিভিন্ন জায়গায় তোমরা হয়তো বিভিন্ন সাজেশান বা বিভিন্ন স্যারের কাছে পড়াশোনা করেছো অলরেডি, তো সবাই বলেছে কি না এডিটোরিয়াল লেটার ইম্পর্টেন্ট, সবাই বলে দিয়েছে এডিটোরিয়াল লেটার ইম্পর্টেন্ট। আমি বলছি না যে ইম্পর্টেন্ট নয়, হ্যাঁ ইম্পর্টেন্ট হতে পারে, বাট আমি প্রেফার করছি কি অফিসিয়াল লেটারটাকে, ঠিক আছে? অফিসিয়াল লেটারটাকে কিন্তু আমি প্রেফার করছি। কি বললাম বোঝা গেল? অফিসিয়াল লেটার বলতে স্যার আপনি কি বলতে চাইছেন? হ্যাঁ এডিটোরিয়াল লেটারটা তোমরা দেখবে, কিন্তু স্কুল অ্যাবসেন্সের ওপরে, স্কুলের ওপরে, স্কুলের যে সমস্তগুলো অ্যাবসেন্স, ধরো অ্যাবসেন্স ফর লিভ, ঠিক আছে, তো এই রিলেটেড যে লেটারগুলো আছে সেইগুলো তুমি কিন্তু করে যাবে, ঠিক আছে? মেন যেটা ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হচ্ছে কি আমাদের গল্প থেকে হান্ড্রেড পার্সেন্ট দশ নম্বরের প্রশ্ন তোমার আসছে এবারে। তাই গল্প লেখার স্ট্রাকচার যারা যা জানো না একটুখানি দেখে যেও, ঠিক আছে? গল্প আদৌ মুখস্থ করতে হয় না, প্রত্যেকটা জিনিসের উপরে স্ট্রাকচার আছে এবং নির্দিষ্টভাবে লেখার কোন সমস্ত কিছু রুলস আছে, ঠিক? আর আমার যেটা মনে হয়েছে হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং রাইটিং থেকে প্রশ্ন আসবে, স্টোরি আর প্রসেসিং রাইটিং থেকে হান্ড্রেড পার্সেন্ট আমার মতে প্রশ্ন আসছে। অফিসিয়াল লেটারটা আসতে পারে, বা এর পরিবর্তে কিন্তু আর একটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট যেটা কিনা আমি নিচে লিখে রেখেছি, যেটা কিনা ডায়লগ রাইটিং। ডায়লগ রাইটিং থেকে প্রশ্ন দিতেই পারে, বলে দিচ্ছি। সারা ইউটিউবে তুমি যদি কোথাও না দেখে থাকো আমি বলে দিচ্ছি ডায়লগ রাইটিং আর প্রসেসিং রাইটিং একটুখানি হলেও দেখে যেও, ডায়লগ রাইটিংটা একটুখানি হলেও দেখে যেও, প্রসেসিং রাইটিং থেকে কিন্তু প্রশ্ন আসতেই আসছে। কি বললাম বোঝা গেল? তোমাদের মনে প্রশ্ন আসবে স্যার ডায়লগ রাইটিং তাহলে স্যার কোথা দিয়ে দেখবো, কি দেখবো? আমি ডায়লগ রাইটিং তোমাদের এখানে যে দেখো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া, যখন জয়েন করে যাও আমি ওইখানটাতে ডায়লগ রাইটিংয়ের পিডিএফ দিয়ে দেবো, দুটো ডায়লগ রাইটিং দিয়ে দেবো। আশা করছি দুটোর থেকে একটা আসবেই আসবে। একটা হচ্ছে কি মোবাইলের ইউজ অ্যাবিউজের ওপরে দুই বন্ধুর মধ্যে কথোপকথন, ঠিক আছে, মোবাইল ইউজ আর অ্যাবিউজের ওপরে, ঠিক। আর একটা হচ্ছে কি মোবাইল অ্যাডিকশানের ওপরে, আর একটা হচ্ছে মোবাইল অ্যাডিকশানের ওপরে। এই দুটোর মধ্যে একটা ডায়লগ মনে হচ্ছে কোনো না কোনোটা আসতে পারে, এটা হচ্ছে বাই ডিফল্ট আসতে পারে, ঠিক। কি বললাম বোঝা গেল? স্টোরি রাইটিং তো তোমরা জানো আর আশা করছি প্র্যাকটিস করে নিয়েছো। আর প্রসেসিং রাইটিংয়ের ফরম্যাট নিয়ে আমি আজকেই ইভিনিং অথবা আফটারনুনে তোমাদের সামনে হাজির হচ্ছি। প্রসেসিং রাইটিংয়ের সবচেয়ে বেস্ট প্রসেস, ঠিক আছে, যেটা একটা ফরম্যাট মুখস্থ করলেই সমস্ত ফরম্যাটের আনসার তুমি অনায়াসে করে আসতে পারবে, সেই রকম রাইটিংয়ের ট্রিক্স নিয়ে বিকেলের দিকে হয়তো ক্লাসটা রাখছি সরাসরি লাইভে তোমাদের সামনে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের টোটাল মানে রাইটিং বলো, সিন বলো, আনসিন বলো, তার টোটাল সাজেশান ছিল যেটা তোমাদের সামনে আমি প্রস্তুত করলাম। আর এই ক্লাসের পিডিএফ সহ যদি অন্য কিছুর রেগুলার বেসে নিজেকে আপডেট রাখতে হয় বা নিজেকে মাধ্যমিকের জন্য প্র্যাকটিসের সেশনের মধ্যে আপডেট রাখতে হয়, তাহলে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। লিঙ্ক কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে বা কমেন্ট সেকশানে তোমরা পিন করা আছে, দেখতে পাবে। ওকে, আর সমস্ত শিক্ষার্থীদেরকে বলবো যে thank you, তোমরা এতক্ষণ ধরে যারা যারা ক্লাসটা দেখছো তাদের জন্য ধন্যবাদ। আর সবাই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, subscribe now my dear chum, subscribe করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল সিলেক্ট করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড করি বা লাইভ আসি তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায় সবার আগে। ওকে, আর সবাইকে thank you. আর তার সাথে সাথে এটুকু বলবো যে তোমরা পরীক্ষা খুব ভালো হবে, একদম টেনশান নেবে না। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, একদম টেনশান নেবে না, পরীক্ষা এক্সাম খুব সুন্দর হবে, ঠিক আছে। কোনো রকমভাবে চাপ নেবে না, একদম রিল্যাক্স বিন্দাস থাকো, ঠিক আছে। পরীক্ষা পরীক্ষা তো হবেই, ঠিক, তো ওই জন্য বিন্দাস থাকো, কোনো রকম চাপ নেই, একদম টেনশান নেবে না, ঠিক। তো দেখো পরীক্ষাতে এই যেগুলো বললাম সেগুলো দেখে যাও। আমি বলছি সিক্সটি প্লাস স্কোর করা কোনো রকম ব্যাপারই না এখনকার এক্সামের এক্সাম প্যাটার্নের উপরে বেস করে। ওকে, তো আশা করছি পুরোপুরি বুঝতে পেরেছো। আর যদি ভালো লেগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Thank you এতক্ষণ ধরে আমাকে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে প্রসেসিং রাইটিংয়ের লাইভ ফরম্যাট নিয়ে তোমাদের সামনে, যে কিভাবে একটা ফরম্যাটে সব রকম প্রসেসিং রাইটিং আমরা লিখে দিতে পারবো কিছুক্ষণ পরেই, কিছুক্ষণ বাদেই। তো thank you, till then bye bye, stay tune, stay happy, stay healthy. Thank you, thank you so much. তো চলো টাটা।